আসসালামু আলাইকুম, নিপা ডেইলি কুকিংয়ে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন আলুর চপ। বাসায় মেহমান আপ্যায়নে এই রেসিপিটা বেস্ট। আপনারা অল্প কিছু উপকরণে এই রেসিপিটা খুবই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক চিকেন আলুর চপের পুরো প্রস্তুত প্রণালী। আমি দুইটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন আলুর ভিতরে গোটা ভাবটা যেন না থাকে। এখন এর মধ্যে সিদ্ধ করে শ্রেড করে নেওয়া চিকেন দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, আর গরম মশলার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। পেঁয়াজ কুচি দিচ্ছি হাফ কাপ, কাঁচামরিচ কুচি দিচ্ছি 1 চা চামচের মতো, ধনিয়া পাতা কুচি দিচ্ছি 1/4 কাপের মতো, আদা রসুনের পেস্ট দিচ্ছি 1 টেবিল চামচ। এখন সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে মাখতে হবে যাতে সব কিছু ভালো করে মিশে যায়। এরপর হাত দিয়ে এভাবে চেপে চেপে আমি চপের মতো শেপ দিয়ে নিচ্ছি। এখন অন্য একটা মিক্সিং বলে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি আর এটাকে কাঁটা চামচ দিয়ে বিট করে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আগে থেকে তৈরি করে রাখা সেই চিকেন আলুর চপটাকে এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে ডিপ করে নিতে হবে। তারপর অন্য একটা বাটিতে আমি ব্রেড গ্রাম নিয়ে নিয়েছি। এর ভিতরে এই চিকেন আলুর চপটাকে ভালো করে গড়িয়ে নিতে হবে। আর ব্রেড গ্রাম হচ্ছে পাউরুটির গুঁড়া। সুপার শপে বা বিভিন্ন মুদির দোকানে আপনারা কিনতে পারবেন। তবে এটা যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে, এর পরিবর্তে আপনারা টোস্ট বিস্কুট গুঁড়া করে তাতেও এই চপটাকে গড়িয়ে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো চপ তৈরি করে নিয়েছি। এভাবে করে আপনারা চাইলে চপটাকে একটা এয়ারটাইট বক্সে রেখে প্রায় 1.5 থেকে 2 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। জাস্ট চপটা ভাজার 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিবেন, তারপর এভাবে ভেজে নেবেন।
এখন এই চপগুলোকে ভাজতে যাব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন একে একে চপগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। এই চপটাকে কিন্তু বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই, কারণ চপের ভিতরে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি, আলু, চিকেন, এগুলো কিন্তু আগেই বয়েল করা রয়েছে। জাস্ট উপরে একটু কালার চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পুরো প্রসেস দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে এই চিকেন আলুর চপটা কতটা মজা হবে। আপনারা বাসায় তৈরি করলে এটা বুঝতে পারবেন। আপনি এই চপ যাকেই তৈরি করে খাওয়াবেন, দেখবেন সেই কিন্তু এটাকে বারবার খেতে চাইবে। অসম্ভব মজার হয়ে থাকে, ছোট বড় সবাই অনেক পছন্দ করে। অবশ্যই বাসায় একবার তৈরি করে দেখবেন আর আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।